আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি দেখে কেমন একটা মনে হবে, কিন্তু আজকের ভিডিওর মধ্যে সব ঐতিহাসিক কিছু লুকিয়ে আছে, কিছু বলার চেষ্টা করব, দেখতে থাকুন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং পড়েছেন, অনেক বইয়ের মাধ্যমে এগুলো প্রকাশিত হয়েছে। যেটি অবস্থিত মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে অবস্থিত। আমরা এর নাম শুনেছি hazarduari. এটি হচ্ছে করেছিলেন নবাব সিরাজদৌল্লা। খুব দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। যাই হোক ইত্যাদি। তো বিগত কয়েকদিন ধরেই এই ভিডিওগুলো পাইছি। আমি অনেকদিন আগে গেছিলাম, বিগত 5-7 বছর আগে। তো হঠাৎ করে দেখলাম আমার হ্যান্ডসেটের মধ্যে ভিডিওগুলো চলে আসছে, যার কারণে আমি মনে করলাম আমার ভাইদের কাছে শেয়ার করি, দেখাই। তো যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মীরজাফর, যার কাহিনী আপনারা পড়েছেন, বদমাইশ। তো এখানে এটা হচ্ছে সেই মীরজাফরের গোরস্থান, কবরস্থান বলতে পারেন, সমাধি বলতে পারেন। তো ওদের পূর্বপুরুষ, মীরজাফরের পূর্বপুরুষ যারা চলে যেত তাদের সকলকেই এখানে সমাধি করা হতো। তো এখানে টোটাল এখানে কবর আছে, সেটা হচ্ছে 1100 কবর। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, ছোট্ট ছোট কবর। মীরজাফরের কবর এখানেও আছে, বাট সেটা আমার ভালো করে ফোকাস করা হয়নি, যার জন্য করে আপনাদেরকে আমি বোঝাতে পারছি না কোনটা মীরজাফরের কবর। যেহেতু অনেক আগের ভিডিও, যার জন্য করে আমি মীরজাফরের কবর সঠিকটা বলতে পারছি না। তো আমার মনে হচ্ছে এই যে আমি ক্যামেরাটা ফোকাস করছি, দেখতে পাচ্ছেন, এটাই মনে হচ্ছে মীরজাফরের কবর। তো প্রথমত তো আমি 1100 কবর এক জায়গাতে দেখে এবং তার উপর দিয়ে হেঁটে যাওয়া সত্যিই ভয় পেয়ে গেছিলাম। সত্যিই দেখবেন যখন কোনো ঐতিহাসিক জিনিস পড়বেন বা দেখবেন, তো আমি তো লাইভ দেখছি, সত্যি মানে হৃদয়ের মধ্যে কেমন একটা হয়ে উঠবে। তো সকলেই আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি যাব ফের রিসেন্ট, তো আপনাদেরকে ফের সব কিছুটা সুন্দরভাবে আমি তুলে ধরার চেষ্টা করব। সামনে আরো কিছু ঐতিহাসিক জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে নবাব সিরাজদৌল্লার বাগান বাড়ি এবং মীরজাফর, বদমাশ মীরজাফর একটা মসজিদ নির্মাণ করেছিল, সেটিও দেখাবো। হ্যাঁ, ইতিমধ্যেই যে কথা আমি বলছিলাম, এই যে ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন মসজিদ, হোয়াইট কালারে তিনটি মিনার আছে, এটি হচ্ছে সেই বদমাশ মীরজাফরের মসজিদ। এই মসজিদ কিন্তু খুবই সুন্দর, আমি দেখেছি, আপনারাও দেখার জন্য আসতে পারেন। ভিডিও যত সামনে যাবে তত ঐতিহাসিক কিছু দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এবার আমি চলে যাব মুর্শিদ কুলের তৈরি করা মসজিদে। যারা মুর্শিদাবাদে ভ্রমণ করতে যায় তারা কিন্তু এই ঐতিহাসিক জিনিস না দেখে কখনো কিন্তু বাড়ি ফিরে না, আর বাড়ি যদি ফিরে আসে আফসোস থেকে যায়। এটি হচ্ছে সেই জায়গা, মুর্শিদ কুল তিনি তৈরি করেছিলেন এটি মসজিদ, এবং এটি হচ্ছে প্রবেশ করার প্রথম রাস্তা। আপনি যদি এই মসজিদে প্রবেশ করতে চান, তো আমি যে রাস্তাটা আগে দেখেছেন ওই রাস্তাতে ফার্স্ট আপনার উঠতে হবে। তারপরে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদগাহ।
যেখানে ঈদের জামাত হয়। একসঙ্গে এখানে 10,000 মানুষ কিন্তু এখানে জমায়েত করে নামাজ পড়তে পারে। দেখতে পাচ্ছেন কত বড় ঈদগাহ, মাশাআল্লাহ। তো আগের আমলে মুর্শিদকুল কত সুন্দর করে এগুলো তৈরি করেছিল। আর এগুলো যে দেখতে পাচ্ছেন ছকছক করে আছে এখানে, মানে পার্টি সিস্টেমে এগুলো করা আছে। আপনি বসতে পারবেন, আপনার জন্য বেস্ট, একজনের জন্য বেস্ট। তো এই সামনে এই ভিতরে আমি প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই ভিতরে দেয়ালে কত সুন্দর করে ডিজাইন করে রাখছে, পুরাই মাশাআল্লাহ। সত্যি তাদের আল্লাহ কি দিয়েছিল ব্রেনটে। তো এই জায়গাগুলো ফাঁকা, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এগুলো ফাঁকা কেন। হ্যাঁ, কিছু বছর আগে ভূমিকম্প হয়েছিল খুব জোর, যার কারণে এই মিনারগুলো নষ্ট হয়ে গেছিল। এখন আপাতত দুইটা মিনার ভালো আছে। তো মুর্শিদকুল কত সুন্দর করে এগুলো করেছিল। মুর্শিদকুলের জন্য এক দু লাইন গাইছি, শুনতে থাকুন। ও মুর্শিদ গো, ও মুর্শিদ গো, ও মুর্শিদ গো, ও মুর্শিদ গো, কেমন করে বানাইলে এত সুন্দর জিনিস। আমি বলেছিলাম সামনে যত যাবেন তত ঐতিহাসিক কিছু দেখানোর চেষ্টা করব। তো আমি এটাও বলেছিলাম নবাব সিরাজদৌল্লার বাগান বাড়ির কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে নবাব সিরাজের এনার পুকুর, মাতৃভাষায় যেটা বলে পুকুর। তো এইখানে অনেক বিভিন্ন রকমের ফিশ এখানে দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে চলছে। সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর। সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি রিসেন্ট খুব তাড়াতাড়ি যাব, আর মহান রব্বুল আলামিন যদি আমাকে নিয়ে যায় ইনশাল্লাহ আমি খুব সুন্দরভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের মতন করে, যেমনভাবে আপনারা দেখতে চান ইনশাল্লাহ। সকলে দোয়া রাখবেন আমার জন্য। তো আজকে ভিডিওটি এখানেই ইতি করছি, সকলে দোয়া রাখবেন। আবার পরের ভিডিওতে ইনশাল্লাহ ফের দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।